সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনারা জানেন ইতিমধ্যে যে GST কিন্তু আরও বাড়ানো হয়েছে। বিভিন্ন মালের ক্ষেত্রে, প্রোডাক্টের ক্ষেত্রে GST বাড়ানো কমানোর অনেকটাই তফাৎ হয়েছে। তো আপনারা জানেন ইতিমধ্যে যে বিভিন্ন আমরা মাল ব্যবহার করে থাকি বা রাজ্যে আমাদের বিভিন্ন প্রোডাক্ট আমরা ব্যবহার করে থাকি বা বিভিন্ন জিনিস খাই, তো এক্ষেত্রে GST কিন্তু আরও বাড়তি এমনটাই জানানো হচ্ছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই বিষয়টি জানাবো, কোন কোন মালের ওপর আপনাদের GST বাড়ানো হলো এবং কোন কোন মালের ওপর GST কমানো হলো এবং কবে থেকে এই GSTটা লাগু হচ্ছে, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ সাধারণ মানুষের জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জানা। তো দেখুন, এখানে যে বিষয়গুলো জানানো হয়েছে, নয়া GST স্তর চালু 22শে সেপ্টেম্বর, অর্থাৎ আগামী 22 তারিখে পুজোর আগেই কিন্তু এই মাথায় হাত সাধারণ মানুষের। দেখুন, 22শে সেপ্টেম্বর নয়া GST চালু হচ্ছে। বাংলার যে পুজোর কথা মাথায় রেখে কলকাতায় এসে জানালেন নির্মলা। দেখুন, নির্মলা সীতারামন যে কিন্তু অর্থমন্ত্রী, তো এই অর্থমন্ত্রী এবার কেন্দ্রীয় সরকারের নির্মলা সীতারামন যে অর্থমন্ত্রী রয়েছেন, সেই কেন্দ্রীয় নির্মলা সীতারামন অর্থমন্ত্রী কিন্তু জানিয়েছেন কলকাতায় এসে পুজোর ঢাকে কাঠি পড়তে আর কটা দিন। এর মধ্যেই শহরে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন GST সংস্কারের সাফল্যের জয়গান গাইবার পাশাপাশি তিনি জানিয়ে দিলেন, দেশ এখনও এক ধাপের GST কাঠামোর জন্য প্রস্তুত নয়। পাশাপাশি তার দাবি, এই সংস্কারকে দীপাবলির উপহার বলা হলেও তা করা হয়েছে দুর্গাপুজোকে মনে রেখে। তো দেখুন, বলা হয়েছে GST অনেকটাই মালের দাম কমানো হয়েছে এমনটাই জানা যাচ্ছে। জাতীয় গ্রন্থাগারের শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ভাষা ভবনের শিল্প ও বণিক মহলের মুখোমুখি হয়ে তিনি বলেন, 5, 12, 18 এবং 28 শতাংশের GST কাঠামো ইচ্ছাকৃতভাবে স্থির করা হয়নি, বরং বিভিন্ন রাজ্য স্তরের করকে নিকটতম ধাপের সঙ্গে সামঞ্জস্য রাখার এক বিস্তারিত অনুশীলনের মাধ্যমেই তা তৈরি হয়েছে। যখন GST নিয়ে পর্যালোচনা করা হয়েছিল তখন একটি দিক উঠে আসে যে GST council সদস্যরা 4টি slab চান না, তবে তারা এখনই এক হারের জন্য প্রস্তুত কিনা সে প্রশ্নের উত্তর দেওয়া হয়নি। সম্ভবত ভবিষ্যতে তা হতে পারে। তো দেখুন, এখানে বলা হয়েছে পাশাপাশি কেন 22শে সেপ্টেম্বর তারিখটিকেই বেছে না হলো সে বিষয়ে বক্তব্য রাখেন অর্থমন্ত্রী। তিনি বলেন, ওই দিনটিকেই বেছে নেওয়ার কারণ হিসেবে বলা যায় বাংলার পুজোর কথা, অন্য দিনক্ষণ নিয়েও দাবি উঠেছিল, কিন্তু আমরা মহালয়ার পরের দিনকেই বেছে নিয়েছি। এই সংস্কারের সুফল বাংলার হস্তশিল্প ও কৃষিজ পণ্যের ক্ষেত্রেও দারুণভাবে মিলবে বলে জানান তিনি। মনে রাখা ভালো, GST চালু হওয়ার পর ওই কর কাঠামোর প্রবল বিরোধিতা করে কংগ্রেস।
হাত শিবিরের দাবি ছিল। তো দেখুন, বলা হয়েছে কংগ্রেস GST-র পক্ষে, কিন্তু সেই GST অনেক সরল। বিজেপি যে GST চালু করেছে সেটা জটিল, এক দেশ এক কর ধারণার পরিপন্থী। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, প্রথম সেই কর কাঠামো চালুর 8 বছর পর সেটার সরলীকরণ করে বুধবার নেক্সট জেনারেশন GST চালু করেছে মোদী সরকার। এবারে যে GST কাঠামো ঘোষণা করা হয়েছে তাতে অবশ্য বিরোধী শিবির সন্তুষ্ট। কংগ্রেসের দাবি, রাহুল গান্ধী লাগাতার আক্রমণ শানিয়ে আসছেন বলেই বাধ্য হয়ে 8 বছর পর GST প্রক্রিয়া সরলীকরণ করেছে রাজ্য সরকার। তো দেখুন, এখানে যেটা বলা হয়েছে আরও বিস্তারিত, যে পুজোর আগেই গিফট, নতুন GST ও প্রধানমন্ত্রীর যোজনায় বাংলার লাভ কত জানেন? তো দেখুন, লাভ কত। তো এক্ষেত্রে বলা হয়েছে, পুজোর আগে বড় উপহার কেন্দ্র সরকারের নতুন GST-কে নির্মলা সীতারামন তার বাংলার সামনে তুলে ধরলেন। সম্প্রতি কলকাতায় আয়োজিত হয়েছিল নেক্সট জেনারেশন বা নেক্সট জেন GST আলোচনা সভা। সেই সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো দেখুন, বলা হয়েছে যে সভায় অর্থমন্ত্রী বলেন, তবে নতুন প্রজন্ম উইন্ডো শপিংয়ে বেশি অভ্যস্ত, কিন্তু তার পাশাপাশি এবার মন খুলে শপিং করার জন্য GST নতুন হার ধার্য করল কেন্দ্রীয় সরকার। পুজোর আগে বাংলার লাভ, নতুন GST ও প্রধানমন্ত্রীর যোজনার হিসাব প্রকাশ। বৃহস্পতিবার কলকাতার অনুষ্ঠিত হয়েছে জাতীয় গ্রন্থাগার ভাষা ভবনে আয়োজিত হয়। সেই অনুষ্ঠানে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন অনুষ্ঠানে জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইচ্ছে ছিল দ্রুত নতুন GST ব্যবস্থা শুরু করে দেওয়া। তবে মহালয়ার পরদিন থেকে নতুন GST হার ধার্য করার কথা ঘোষণা করা হয়। তো দেখুন, মহালয়ার পরের দিন অর্থাৎ 22শে সেপ্টেম্বর কিন্তু এই GST লাগু করার কথা বলা হচ্ছে। বাংলায় কোন কোন শিল্পের লাভ হবে? তো বলা হয়েছে, এদিন বাংলার একাধিক শিল্পের উন্নতির কথা বলতে শোনা যায় কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে। তিনি জানান, GST-র নতুন হারের ফলে শান্তিনিকেতনের কুটির শিল্প, বাঁকুড়ার টেরাকোটা শিল্প ও পূর্ব পশ্চিম মেদিনীপুরের চৌ মাদুর শিল্প উন্নতি হবে। তাঁত শিল্প ও বর্ধমানের সোলার শিল্প ও রয়েছেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি তিনি উত্তরবঙ্গ অর্থাৎ দার্জিলিং চা শিল্পের কথাও উল্লেখ করেছেন। তার কথায় সমাজের সব শ্রেণীর মানুষ GST দিয়ে থাকেন, উপকৃত হবেন সব স্তরের মানুষেরা। তো দেখুন, বলা হয়েছে কত হলো নতুন করে। প্রসঙ্গত, চলতি মাসের গোড়াতে GST counselling হয়, আর সেই কাউন্সিলিংয়ে নতুন হার নির্ধারণ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। যদিও আগে চারটি হারে অর্থাৎ 5, 12, 18 ও 28% ছিল।
যে ছাড়গুলো বাদ দিয়ে এখন মাত্র 5 ও 18 শতাংশকে রাখা হয়েছে। তবে তামাক জাতীয় দ্রব্যতে 40% কর ধার্য করা হয়েছে নতুন GST-তে। তো দেখুন, বলা হয়েছে তামাক যেসব জাতীয় দ্রব্যগুলো আছে সেগুলোতে 40% আরও কিন্তু কর বাড়িয়ে দেওয়া হয়েছে, এমনটাই জানানো হয়েছে। তো আশা করছি বুঝতে পেরেছেন কোন কোন মালের ক্ষেত্রে বা কোন কোন পণ্যর ক্ষেত্রে বা দ্রব্যর ক্ষেত্রে মাল GST কিন্তু চালু করা হচ্ছে আগামী 22 তারিখ থেকে। আশা করছি জানতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেগুলো কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করছি বুঝতে পেরেছেন আগামী 22 তারিখ থেকেই এই GST সংক্রান্ত বিষয়টা কিন্তু বাড়তে চলেছে। আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানানোর জন্য আপনাদেরকে ভিডিওটিকে লাইক করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকতে।